আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? কারে চান?
এইটা কি মোহাম্মদ আব্দুর রহমান চাচার বাসা না?
যে এটা ওনারই বাসা।
জি, ভেতরে গিয়ে বলেন মোহাম্মদ ফাহাদ আইছে।
খালাম্মা, খালুর কাছে কে জানে আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
চাচি, আমি ফাহাদ, আমি আব্দুর রহমান চাচার কাছে।
তোমার চাচা এখন বাসায় নেই, যখন ফিরবে তখন এসো।
চাচি, আমি আপনাকে।
বললাম তো তোমার চাচা বাসায় নেই, যখন বাসায় আসবে তখন এসো, যাও।
ঠিক আছে চাচি, আসসালামু আলাইকুম।
এসব গ্রামের লোকজন কেন ঢাকায় আসে সেটা আমি জানি। আজ এসে বলে টাকা ধার দাও, কাল এসে বলে চাকরি দাও। তোর খালুর মাথা তো নষ্ট করে দিবে ওরা।
খালা, লোকটা জানি কি কইতে চাইছিল।
যা বলার তোর চাচাকে বলবে, আমার এসব প্যাচাল শোনার সময় নাই।
খালা, লোকটারে দেখা তো খারাপ মানুষ মনে হয় নাই।
এই, আমার শ্বশুর বাড়ির লোকজনকে তুই আমার থেকে ভালো করে চিনিস তাই না? যা তোর কাজে যা। এসব গ্রামের লোকজন কেন ঢাকায় আসে সেটা আমি খুব ভালো করে জানি। যত সব গাইয়া ছোট লোক।
ধরেন ভাইয়া, ভাইয়া এটা আবাসিক এলাকা, এখানে এভাবে দাঁড়িয়ে থেকে ভিক্ষা করবেন না, আপনি একটু অন্যদিকে যান।
জি না, আপনি ভুল বুঝতেছেন, আমি ফকির না।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে মনে হয় কোনো মাদ্রাসা থেকে আসছেন তাই না, সাহায্য তোলার জন্য। দাঁড়ান, এই নিন আরো 100 টাকা দিন।
না না না, আমি চাঁদা কিংবা সাহায্য তুলতেও আসি নাই।
তাহলে আপনি আমাদের বাসার সামনে কি করেন? আপনি আবার চোর ডাকাত না তো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইসব কি কন? আমি চোর ডাকাত হইতে যাবো কেন?
দারোয়ান, দারোয়ান,
জি আপা।
বাসার সামনে আউল ফাউল লোক এসে দাঁড়িয়ে থাকে, আপনি দেখেন না? আচ্ছা, আপনাকে বেতন দেওয়া হয় কিসের জন্য বলেন তো? গেট পাহারা দেওয়ার জন্য নাকি টুলে বসে ঝিমানোর জন্য?
আপা আমি জিমাই না তো, উনি আপনার বাবার কাছে আসছে গ্রাম থেকে, কি দরকারে জানি আসছে।
বাস, তাহলে তো আমার বোঝা হয়ে গেল গ্রামের আত্মীয়দের আসলে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। দুই দিন পর পর গ্রাম থেকে এসে বাবার কাছে খালি টাকা ধার চায়, এক একটা ছোট লোক। চলো। বকুল, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয়।
দেরি হলো যে আজকে?
মা, ভার্সিটি থেকে একটু লাইব্রেরিতে গিয়েছিলাম।
জিজ্ঞেস করলেই তো বলিস ভার্সিটিতে গিয়েছিলাম, লাইব্রেরিতে গিয়েছিলাম, রেজাল্ট তো তেমন দেখি না।
মা, তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি?
অবশ্যই, মেয়ে বড় হলে মারা সন্দেহ করে।
আচ্ছা মা, বাসার নিচে না একজন হুজুর টাইপের লোক দাঁড়িয়ে আছে।
ওই ছেলেটা এখনো যায়নি? আমি তো সেই কখন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি ওকে।
না মা, ওই লোকটা তো এখনো অপেক্ষা করছে বাবার জন্য।
গ্রামের মানুষের সাথে ছেঁচড়া হয় কেন বলতো? টাকা না পাওয়া পর্যন্ত তো যাবেই না।
আচ্ছা মা, আমার মনে হচ্ছে লোকটা আসলে বিপদে পড়েছে, না হলে তো এতক্ষণ বাবার জন্য অপেক্ষা করতো না।
বিপদ না ছাই, সব হলো ওই টাকার লোভ। আর তোর বাবা, সে তো হাতেম তায়ের বংশধর, তাই না? গ্রামের মানুষ টাকা চাইলে উনি আবার না করতে পারেন।
এইসব মানুষদের টাকা দিতে দিতে বাবা একদিন ফকির হয়ে যাবে।
শুধু আমি বলে তোর বাবা সংসার করছি, অন্য কেউ হলে কখনোই সংসার করতো না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই, তুমি ফাহাদ না?
আসসালামু আলাইকুম চাচা। জি, আমি মোহাম্মদ ফাহাদ।
কখন আসছো?
চাচা, এই তো আজকে দুপুরে ট্রেনে আইছি।
ও, আসতে কোনো অসুবিধা হয় নাই?
না না চাচা যান, একদমই না।
তা বাইরে দাঁড়িয়ে আছো কেন? ও বুঝেছি, লাগেজ ভিতরে রেখে বাইরে হাঁটাহাঁটি করার জন্য নেমেছো।
না ইয়ে চাচা।
হয়েছে হয়েছে, এখন আর বাইরে হাঁটাহাঁটি করা লাগবে না, ভিতরে চলো। চাচা ভাতিজা মিলে নাস্তা করবো, অনেক গল্প করবো। আসো আসো, ভিতরে আসো। বুঝলে বাবা, ব্যবসায় এত কম্পিটিশন, কুলিয়ে উঠতে পারছি না, খুব টায়ার্ড লাগে নিজেকে।
জি চাচা, আপনার দেখে খুব ক্লান্ত লাগতেছে।
সে বাদ দাও, তোমার বাবা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ চাচা, বাবা খুব ভালো আছেন।
অনেক দিন হয় তোমার বাবাকে দেখি না।
ও চাচা, বাবা আপনার লেগে এই খামটা দিয়ে দিস.
তোমার বাবাকে সাথে করে নিয়ে আসলে পারতে।
গত বছর হার্টের অপারেশন হওয়ার পর থেকে বাবা একটু কম চলাফেরা করেন।
তোমার বাবার কথা আমার খুব মনে পড়ে। তোমার বাবা শুধু আমার খালাতো ভাই না, আমার কিন্তু খুব কাছের বন্ধু।
বাবাও তো আপনার কথা বলেন। তাছাড়া আপনি তো গ্রামে যাইলেই পারেন, আমাদের বাড়িতে আপনার ঘুরতে যাওয়ার দাওয়াত রইল।
এই তো কিছুদিন আগে ব্যবসায় ভীষণ খরা কাটিয়ে উঠলাম। এখন দেখি ব্যবসাটা একটু গুছিয়ে উঠলে বাড়িতে গিয়ে ঘুরে আসবো।
জি চাচা, অবশ্যই যাইবেন। তাছাড়া চাচা, গ্রাম কিন্তু আর আগের মতো নাই, অনেক বদলায় গেছে।
ও ভালো কথা, আমার স্ত্রী মানে তোমার চাচির সাথে পরিচয় হয়েছে?
জি চাচা, চাচি আর আপনার মেয়ে দুইজনের সাথে আমার দেখা হয়েছে। চাচা আজকে তাহলে আমি উঠি।
কি বলছো, উঠি মানে?
চাচা ওই হোটেলে আমার লাগেজ রেখে আইছি।
কি সর্বনাশী কথা বলছো! আমার বাসা থাকতে তুমি হোটেলে উঠেছো কেন? আমি তো ভেবেছিলাম তুমি বাসাতে লাগেজ রেখে নিচে হাঁটাহাঁটি করতে গিয়েছো।
আসলে চাচা 5 দিন পর আমার যাওয়ার ডেট, তাই ভাবলাম হোটেলেই 4-5 দিন থাকি।
তোমার মাথা খারাপ হয়েছে নাকি? তুমি ঢাকাতে এসে যদি হোটেলে থাকো, আমার বাসায় এখানে থাকতে, তাহলে আমি তোমার বাবার সামনে মুখ দেখাবো কেমন করে?
বাবা নিজে আমার হোটেলে ওঠার কথা বলেছেন।
দেখো, আমিও তোমার বাবার মতো, আমিও তোমাকে বলছি, তুমি ড্রাইভারকে নিয়ে হোটেলে যাও, তোমার লাগেজপত্র নিয়ে লক্ষ্মী ছেলের মতন এখানে চলে আসবে।
চাচা কি
দেখো, আমি কোনো মানে টানি শুনতে চাই না, আমি কিন্তু মনে অনেক কষ্ট পাবো।
দিন দিন তোমার বয়স বাড়ছে আর আক্কেল কমে যাচ্ছে।
আমি আবার কি করলাম?
কথা নেই বার্তা নিয়ে একটা ছেলেকে ঘরের ভিতরে রেখে দিলে।
আরে কাকে তুমি বাইরের ছেলে বলছো? ও আমার আপন খালাতো ভাইয়ের ছেলে।
কাজটা তুমি একদমই ঠিক করো নাই বাবা। এখন আমাদের প্রাইভেসি বলতে আর কিছুই থাকলো না।
দেখ মা, তোরা যেরকম ভাবছিস সেরকম না, ছেলেটা অনেক নম্র এবং ভদ্র। তোরা আন্দাজই করতে পারবি না আমাদের বাড়িতে অন্য কেউ আছে।
তারপরও বাবা, গ্রামের মানুষদের কমন সেন্স বলতে কিছুই নেই।
গ্রামে বড় হলেই কি কেউ মূর্খ আর কাণ্ডজ্ঞানহীন হয়ে যায়?
তোর বাবাকে হাজার বুঝালেও বুঝবে না। গ্রামের আত্মীয় স্বজন দেখলে তার মাথা একদম নষ্ট হয়ে যায়।
দেখো সোহানার মা, আমিও গ্রামে বড় হয়েছি, আমি জানি গ্রামের মানুষ কেমন।
তোমার জ্ঞান ধুয়ে তুমি পানি খাও, পরে কোনো ঝামেলা হলে আমাকে বলতে আসবে না। আইসার।
বাবা, মা তো মনে হয় অনেক রাগ করেছে।
তোর মার আছেই তো ওই এক গুণ, কিছু হলেই রেগে যায়। তোর নানার বংশধর একেবারেই একটা বদমেজাজির বংশধর।
আর আমি?
তুই তো একটা লক্ষ্মী মেয়ে, তুই পেয়েছিস তোর দাদার বংশধারা, নমল কোমল একটা অমায়িক মেয়ে।
হয়েছে হয়েছে, নিজের মেয়ের এত গুণগান গাইতে হবে না।
<laughs> নিজের মেয়ের প্রশংসা করবো না তো কি পাড়া প্রতিবেশী মেয়েদের প্রশংসা করব?
ঠিক আছে বাবা, আমি পড়তে গেলাম।
যা।
এই নেন,
ভাঙতি নাই।
ভাঙা নাই? আমার কাছে তো ভাঙা নাই। তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা উপকার করবেন?
জি বলেন।
আপনার কাছে কি 40টা টাকা হইব?
ব্যাগে চেক করতে হবে, দাঁড়ান দেখছি। ধরেন।
আপনার অনেক ধন্যবাদ, আপনি আমার উপকার করলেন। এই টাকা আমি আপনার পরে দিয়ে দিব।
না না, এই সামান্য টাকা আবার আপনাকে ফেরত দিতে হবে।
জি আসি।
মানুষ এত গরিব হয়, সামান্য রিক্সা ভাড়া এটাও তার কাছে নেই। এই গ্রামের মানুষগুলো না আসলেই ছোট লোক।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আর কতক্ষণ লাগবে?
দেখতেছি আপু।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে, কোন সমস্যা?
আপনি শুনে কি করবেন?
মসজিদে যাইতেছিলাম, মনে হইলো আপনার কোনো সমস্যা, তাই একটু দাঁড়াইলাম।
আপনার কাজ আপনি চান।
জি আচ্ছা,
এই যে ড্রাইভার, আর কতক্ষণ লাগবে? আমার তো ভার্সিটিতে দেরি হয়ে গেল।
ও আমি তো মেকানিক, আমি তো ড্রাইভার।
আগে আগে সবকিছু চেক করে রাখতে পারেন না? তাড়াহুড়ার মধ্যে যত সব ঝামেলা।
আমি একটু দেখতে পারি?
এটা হচ্ছে প্রাইভেট কার, আপনার গ্রামের গরুর গাড়ি না যে চাকায় দু ফুটা তেল দিলে চলতে শুরু করবে।
আচ্ছা, আমার একটু দেখতে দেন।
মানুষ ঠিকই বলে, জ্ঞানীরা যেখানে থেমে যায় মূর্খরা সেখানে এগিয়ে যায়। ডিসগাস্টিং।
এইবার একটু স্টার্ট দিয়ে দেন তো।
মাই গড, আপনি এটা কিভাবে করলেন?
স্পার্ক প্লাগ একটু ময়লা জমছিল, পরিষ্কার করে দিতেই চালু হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। তখন তাড়াহুড়ার মধ্যে আপনাকে ধন্যবাদ দেওয়া হয় নাই, তাই ধন্যবাদ দিতে আসলাম।
কেন ধন্যবাদ কেন দিবেন?
তখন যে আমার গাড়ি ঠিক করে দিয়েছিলেন।
কি যে কন না, বিপদে পড়া মানুষের সাহায্য করা তো আমাদের রাসূলের সুন্নাহ।
আচ্ছা, আপনি কি মাদ্রাসার স্টুডেন্ট?
না তো,
আপনার দাড়ি টুপি দেখে মনে হয় আপনি মাদ্রাসার স্টুডেন্ট।
মাদ্রাসায় পড়ুক আর ইউনিভার্সিটিতে পড়ুক, যে কেউ দাঁড়িয়ে রাখতে পারে, দাঁড়িয়ে রাখা সুন্নত।
তার মানে আপনি মাদ্রাসা পড়েন নাই?
জি না,
স্কুল কলেজে না পড়লেও অন্তত মাদ্রাসা পড়া উচিত ছিল। এই যুগে আপনি পড়ালেখা ছাড়া চলবেন কিভাবে?
আমি মাদ্রাসায় পড়ি না এই কথা কইছি, কিন্তু লেখাপড়া করি না এই কথা কখন কইলাম?
আপনার কথার আগামাতা আমি কিছুই বুঝতে পারছি না। বাই the way, বাবা বলেছিল আপনি নাকি অনেক ভালো স্টুডেন্ট ছিলেন।
না না না, ওরকম কিছু না, সবাই একটু বেশি বেশি বলে।
আপনি নাকি সৌদি যাচ্ছেন?
জি, আগামী 3 দিন পরে ফ্লাইট।
শ্রমিক ভিসা যাচ্ছেন, তাই না?
সৌদিতে গেলে যে শ্রমিক ভিসায় যাইতে হইব, এটাই আপনারা কে কইছে?
আমি অনেককেই দেখেছি সৌদি গেলে শ্রমিক ভিসাতেই যায়, তাই ভাবলাম আপনিও শ্রমিক ভিসাতে যাচ্ছেন।
ও আচ্ছা,
আচ্ছা, আপনি মেকানিকের ভিসায় যাচ্ছেন নাকি? আমি আজকে আপনার গাড়ি ঠিক করা দেখে বুঝতে পেরেছি আপনি মেকানিকের ভিসায় যাচ্ছেন।
আপনার তো দেখি মেলা বুদ্ধি।
হতেই হবে, ফিজিক্স নিয়ে অনার্স করছি, মাথায় বুদ্ধি না থাকলে এত কঠিন সাবজেক্ট নিয়ে কে পড়তে পারে বলেন?
মাশাআল্লাহ, আপনি সত্যিই অনেক মেধাবী।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি ফ্রেশ হতে গেলাম।
আসসালামু আলাইকুম।
এই ফাহাদ, ফাহাদ।
আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম আসসালাম।
আমার ডাকছেন?
সুজানার কিছু অ্যাসাইনমেন্ট আছে, বাজার থেকে প্রিন্ট করে নিয়ে আসতে পারবে?
জি চাচি, অবশ্যই পারবো।
আচ্ছা, এই নাও 200 টাকা, বাকি টাকা তুমি বকশিস হিসাবে রেখে দিও।
না না চাচি, আমার বকশিস লাগবে না।
আরে না, লজ্জার কিছু নেই, আমি চাচি হিসাবে তোমাকে দিয়েছি, এমনি তোমার ছেলে মানুষ, তোমাদের টাকা লাগে না, নাও।
এডিন পেন ড্রাইভ।
চাচি আমি তাহলে গেলাম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মা দেখেছো বকশিস পেয়ে কেমন নাচতে নাচতে চলে গেল।
আমি বলেছিলাম না, আমার কথা তো কখনোই বিশ্বাস করিস না।
ঠিক আছে, শুনছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এটা কি?
এটা তো আপনার দেয়া অ্যাসাইনমেন্টের প্রিন্ট কপি।
মোটেও না, আমি আপনাকে যে অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম আপনি সেটা প্রিন্ট না করে কার না কার অ্যাসাইনমেন্ট প্রিন্ট করে নিয়ে আসছেন।
এটা আপনার অ্যাসাইনমেন্ট। আপনার অ্যাসাইনমেন্টে কিছু ভুল আছিল, প্রিন্ট করার সময় আমি টুকটাক কারেকশন করে দিছি।
আপনি বলতে চাচ্ছেন আমি ভুল লিখেছি আর আপনি সেটা কারেকশন করে নিয়ে আসছেন?
জি।
চিটার বাটপাররা মিথ্যা কথা বললে সেটা সহ্য করা যায়, কিন্তু আপনার মতন হুজুর মার্কা মানুষ যদি মিথ্যা কথা বলে সেটা আসলেই খুব খারাপ।
আমি কেন মিথ্যা কথা কইতে যাবো? আমি যেটা করছি সেটাই করছি।
আপনি ফিজিক্সের কি জানেন? হ্যাঁ,
কিছু তো অবশ্যই জানি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করার সময় ফিজিক্স পড়তে হয়েছে, সেই সুবাদে ফিজিক্স সম্পর্কে আমার টুকটাক ধারণা আছে।
আপনি কিন্তু এখন লিমিট ক্রস করছেন, মুখে যা আসছে তাই মিথ্যা কথা বলে যাচ্ছেন।
আমি আপনার সাথে কেন মিথ্যা কথা কম?
এই অ্যাসাইনমেন্টটা আমাকে আবার নতুন করে সব করতে হবে। এটা যদি জমা দেই তাহলে আমি নির্ঘাত ফেল।
শোনেন, আপনার অ্যাসাইনমেন্টটা কিছু ভুল আছিল, আপনি আমার উপর বিশ্বাস করে অ্যাসাইনমেন্টটা জমা দিয়ে দেখেন।
চুপ থাকেন আপনি। উপকার করেছেন না ছাই, উনি তো উল্টা আমার কাজ বাড়িয়ে দিয়েছে। মূর্খ একটা।
কাকে তুই মূর্খ বলছিস?
মূর্খকে মূর্খ বলবো না তো কি বলবো?
তুই কি জানিস ফাহাদ জাপান থেকে ইঞ্জিনিয়ারিং করে এসেছে?
বুঝেছি, এই চাপাবাজির গল্প তাহলে সে তোমার কাছেও করেছে।
গল্প হতে যাবে কেন, এ তো আমার নিজের চোখে দেখা ঘটনা।
তুমি বলতে চাচ্ছ এই হুজুর মার্কা ছেলেটা জাপান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে এসেছে?
হ্যাঁ, শুধু তাই না, ও জাপানের ইউনিভার্সিটিতে শিক্ষকতার সুযোগ পেয়েছিল, কিন্তু বাবা মাকে দেশে রেখে ও বিদেশে থাকতে চায়নি, তাই দেশে চলে এসেছে।
ও আচ্ছা, তাহলে বাবা এখন কাজের সন্ধানে সে আবার সৌদি যাচ্ছে কেন?
সৌদিতে ও কাজের সন্ধানে যাবে কেন? এখানেই তো ওর স্টাবলিশ বিজনেস আছে। ও তো সৌদি যাচ্ছে উমরা করার জন্য।
এসব তুমি কি বলছো বাবা?
যা সত্য তাই বললাম।
বাবা, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি। আমি না জেনে শুনে ওনাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছি।
শোন মা, কোনো মানুষকে তার বাইরের খোলাস দেখে বিচার করা ঠিক না। দেখ, ভালো করে দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি জানেন আপনি আমার কত বড় ক্ষতি করেছেন?
আমি আবার আপনার কি ক্ষতি করলাম?
আপনার লেখা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কারণে ক্লাসের স্যার সবার সামনে আমাকে,
বিশ্বাস করেন আমি ভুল কিছু লিখে নেই।
আপনি ভুল না লিখলে ক্লাসের স্যার সবার সামনে আমার এত প্রশংসা কেন করল?
দেখছেন, আমি কইছিলাম না আপনার লেখাতে ভুল আছিল।
আপনি যে এত মেধাবী সে কথা আগে বললেই পারতেন।
আমি মেধাবী না, তাছাড়া আপনি তো আমার সম্পর্কে কখনো কিছু জানতে চান নাই।
আপনাকে দেখে তো মনে হয় একদম সাদাসিধা একজন মানুষ।
দেখেন, মানুষ চাইলেই চালাক হতে পারে, কিন্তু সহজ সরল হইতে পারে না।
আমাকে আর লজ্জা দিবেন না, আমি আমার ব্যবহারের জন্য লজ্জিত।
সি সি, এগুলো আপনি কি করেন? আপনি আপনার নিজের ভুল বুঝতে পারছেন, আমি এতে অনেক খুশি।
ঠিক আছে, আমি আসি।
ফাহাদকে দেখছি না, ও কি এখনো বাসায় ফেরেনি?
ফেরেনি এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, এই যে বাজার।
ফাহাদ, তুমি বাজারে গিয়েছিলে
জি চাচা।
কেন? কে তোমাকে বাজারে যেতে বলেছে?
আমি পাঠিয়েছি, ছেলেটা ঘরে বসেছিল তাই একটু বাজার পাঠিয়েছি।
চাচি, আমি তাহলে বাজারটা রান্না করে রেখে নামাজ পড়তে গেলাম।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছি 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 মাজেদা, তোমার মধ্যে মানবিকতা বলতে কিছু নেই। বাসার একজন মেহমানকে পাঠিয়েছো তুমি বাজার করতে। বাসাতে কি দারোয়ান, ড্রাইভার এরা কেউ ছিল না?
বাবা, শুধু তাই না, মা আরো একদিন ওনাকে দিয়ে জুতা সেলাই করতে পাঠিয়েছিল।
হোয়াট?
সুজানা যা বলছে তা কি সত্যি?
তুমি এত রিয়াক্ট করছো কেন?
আমার ভাবতে অবাক লাগছে, তোমার মন মানসিকতা এরকম নিচু হয় কি করে?
গ্রামের একটা অশিক্ষিত ছোট লোক ছেলের জন্য তুমি আমার সঙ্গে রাগ দেখাচ্ছ?
কাকে তুমি ছোট লোক বলছো? ফাহাদ মোটেও ছোট লোক নয়।
ছোট লোক না হলে ঢাকা এসে থাকার জায়গা পায় না কেন? রিক্সা ভাড়া দেবার জন্য টাকা থাকে না কেন পকেটে?
তুমি আমাকে হাসালে। আমার বিজনেসের লসের কথা শুনে গ্রাম থেকে ছুটে এসে ও আমাকে কোটি টাকার চেক দিয়েছে। যেই ছেলে আমার অনুরোধে 5 স্টার হোটেলে না থেকে আমার বাড়িতে এসে থাকছে, তাকে তুমি ছোট লোক বলছো? একটা কথা মনে রেখো মাজেদা, ফাহাদের যত বড় বিজনেস, যত টাকা আছে, তা দিয়ে আমার মতো রহমান খন্দকারকে 5-10 বার কিনতে পারবে।
কি বলছো তুমি?
মা, বাবা যা বলছে সব সত্যি বলছে।
এসব কথা যদি ফাহাদের বাবা জানতে পারে, তাহলে জীবনে ওর সামনে আমি মুখ দেখাতে পারবো না।
আমি আসলে বুঝতে পারিনি। আমি ছেলেটার চালচলন আর পোশাক আশাক দেখে ভেবেছিলাম ও গ্রামের একটা অশিক্ষিত ছেলে।
না মাজেদা, কাজটা তুমি মোটেও ঠিক করোনি। তুমি আমার বন্ধুর কাছে আমাকে ছোট করে দিলে।
চাচা চাচি, আমি তাহলে আসি, আজকে আমার দুপুর ফ্লাইট।
বাবা ফাহাদ, অনুগ্রহ করে তুমি আমাকে ক্ষমা করে দিও।
কি করতেছেন চাচা এগুলো আপনি?
দেখো, তোমাকে না জেনে বুঝে তোমার চাচি আর আমার মেয়ে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে,
কি যে কন্যা চাচা, চাচি তো আমাকে অনেক স্নেহ আর আদর করছেন, খারাপ ব্যবহার করলেন কখন?
তবুও তুমি মনে কোনো কষ্ট রেখো না।
কি যে কন্যা চাচা, আমারই তো দরকার আপনাদের কাছে ক্ষমা চাওয়া। এই কয়েকটা দিন আপনাদের আমি অনেক কষ্ট দিচ্ছি।
আপনি প্লিজ আমাকেও মাফ করে দিবেন।
এইবার কিন্তু আপনারা সত্যি সত্যি আমার লজ্জার মধ্যে ফেলা দিতেছেন।
বাবা, নিজের মা মনে করে মন থেকে কষ্ট মুছে ফেলো বাবা, মাফ করে দিও আমাকে।
মায়ের মতো কেন? আপনি তোমার মাই, সন্তানের কাছে মা সবসময় উচ্চ আসনে থাকে।
বাবা, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি এখন নামাজ পড়তে শিখেছি বাবা।
হ্যাঁ সত্যি, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি এখন থেকে প্রতিজ্ঞা করেছি নিজেকে ইসলামের পথে সমর্পণ করব।
আলহামদুলিল্লাহ চাচা।
সত্যি তুমি আজকে প্রমাণ করে দিলে ব্যবহারেই বংশের পরিচয়।
চাচা, আমি এক নেক উদ্দেশ্যে উমরা করতে যেতেছি, আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন। চাচা চাচি, আমি তাহলে আসি, ভালো থাকবেন। সুজানা, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখলে তো মাজেদা, যাকে তুমি ছোট লোক বলে তুচ্ছ তাচ্ছিল্য করছিলে, তার মন কত উদার।
আসলে ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের।
হ্যাঁ, হজে থেকে আসলা, যাতায়াতে কোনো অসুবিধা হয় না তো?
আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই বাবা।
আলহামদুলিল্লাহ। ফাহাদ, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
কি কথা বাবা কোন?
সংসার সুখের হয় রমণীর গুণে। একজন মেয়ের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে একটা বাড়িকে একটা সংসার করে তোলে।
জি বাবা।
তোমার মা বেঁচে থাকলে হয়তো কথাগুলো তোমার মাই তোমাকে বলতো। আমি আমার ঘরে পুত্রবধূ দেখতে চাই।
আপনি আমার বাবা, আপনি যেটা ভালো মনে করেন।
আলহামদুলিল্লাহ। আমি তোমার জন্য পাত্রী ঠিক করছি।
আপনার পছন্দই আমার পছন্দ বাবা।
ফাহাদ, এই যে ঘুমটা পড়া যে মেয়েটাকে দেখছো, সে আমার নিকট আত্মীয়। আমি চাই এই মেয়েটা এই ঘরের পুত্রবধূ হয়ে থাকুক।
আপনার যেমনটা ইচ্ছে বাবা।
এই মেয়ে কথা বলতে পারে না, জন্ম থেকে বোবা।
কোনো সমস্যা নেই বাবা, অন্তর থেকে যদি খেলে আল্লাহ নামটা বলতে পারে তাইলেই হইব।
আলহামদুলিল্লাহ। মেয়ে কিন্তু দেখতে খুব একটা সুন্দর না।
মানুষ হইল গিয়ে আশরাফুল মাখলুকাত, আল্লাহর সকল সৃষ্টিই সুন্দর।
আর শোনো, মেয়ে কিন্তু পড়ালেখা জানে না।
আল্লাহর পবিত্র কোরআন আর নামাজ পড়তে পারলেই আমার কাছে শিক্ষিতা।
মাশাআল্লাহ, তাহলে তুমি এই বিয়েতে রাজি?
জি বাবা, আমি আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে গুনাহগার হইতে পারবো না, আমি আপনার প্রস্তাবে রাজি।
আলহামদুলিল্লাহ। রে আব্দুর রহমান, বলছিলাম না আমার ছেলে আমার কথা অবাধ্য হবে না।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস। তোর ছেলেকে তুই তোর নিজের আদর্শেই বড় করেছিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা চাচি আপনারা?
তোমার বাবা দাওয়াত করলেন, তাই আমরা চলে আসলাম।
ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ চাচি, খুব ভালো আছি।
তোমার বাবার মুখে তোমার বিয়ের খবর শুনেই চলে আসলাম।
শুধু আপনারা আইলেন, সুজানাকে তো আনতে পারলেন, ওনাকে রাইখা আইলেন কেন?
রেখে আসবে কেন? আমিও এসেছি।
আপনি?
এবার বল, পাত্রী তোর পছন্দ হয়েছে?
বাবা, আমার কোনো আপত্তি নাই। উনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারেন, এই বিয়েতে আমার কোনো অমত থাকবো না।
কে বলেছে আপনাকে আমি নামাজ পড়ি না? আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, যদিও কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না। আপনি আমাকে শিখিয়ে নেবেন।
কি বাবা, পারবে না নিজের স্ত্রীকে পবিত্র কোরআন শিক্ষা দিতে?
ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে অবশ্যই পারবো চাচা।
ব্যাস, তাহলে তো হয়ে গেল। ভালো একটা দিন তারিখ দেখে ওদের বিয়েটা দিয়ে দিই।
ঠিকই বলেছিস ভাই।
কিসের ভাই? কে তোর ভাই? কেমন ভাই? ভাই, আজ থেকে তুই আর আমি বিয়াই।
বিয়াই বিয়াই।
বিয়াই।